টাঙ্গুয়ার হাওরে ওয়াচ টাওয়ারের কাছাকাছি আসতেই কাছাকাছি আসতেই এরকম দেখতে পারবেন যে আপনাদেরকে রিসিভ করার জন্য ছোট ছোট নৌকা এসে হাজির হবে। এগুলো আসার কারণ হচ্ছে আপনার ওই বড় নৌকা থেকে তো আসলে গোসল করা যায় না, যার কারণে ওরা আসে আপনাদেরকে রিসিভ করার জন্য যে ছোট নৌকায় করে আপনার আপনাদেরকে হাওরে বিভিন্ন জায়গায় গিয়ে আপনাদেরকে গোসল যেন করতে পারেন সেই জন্যই।
হাজি সাহেব আইছে, হাজি সাহেব আইছে।
প্রতিটা গাছ সারিবদ্ধ এভাবে রোপণ করা হয়েছে, মানে যে পাশ থেকে আমরা দেখি না কেন ভালো লাগে। প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। প্রতি বছরের মতো এবারও যাচ্ছি আমরা টাঙ্গুয়ার হাওরে। আমরা সকালে রওনা করেছিলাম, বাইকে করে মধ্যনগর এসেছি। এখন মধ্যনগর বাজার থেকে আমরা টাঙ্গুয়ার উদ্দেশ্যে যাচ্ছি। এখন সময় হচ্ছে দশটা তিরিশ, আর বাইরে এই যে গুড়ি গুড়ি বৃষ্টি। তো বন্ধুরা, দোয়া চাই আমরা যেন ট্যুরটি সফলভাবে শেষ করে আসতে পারি। এই হচ্ছে মধ্যনগর ব্রিজ, ওই ব্রিজের নিচ দিয়ে আমরা যাচ্ছি। খুব বেশি বৃষ্টি নাই, চাইলে সবাই উপরে যেতে পারো, যাও উপরে যাও। সকালে ব্রেকফাস্ট হচ্ছে রুটি, ডাল ভাজি আর একটি করে মিষ্টি, এ দিয়ে আমাদের যাত্রা শুরু। আমরা কে কে যাচ্ছি সবার সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিই। এ হচ্ছে আমার বন্ধু অনিমেষ, তারপর আছে রবিন, রাজীব, বাবু, এদিকে আছে রুবেল, এদিকে আছে মিতুন, আশিস, বিনয়, জনি, আমার মিতা রনি, এদিকে আছে ফরিদ, তারপরে আছে জুয়েল, এদিকে আলম, বুরহান, আর এই যে ললিপপ ছেলেটা সুমন।
দেশান্তরী দেশ বিদেশে বিরাই তরি রে, ঘাটে ঘাটে বন্দরে বন্দরে।
আরেকজন আছে, সে হয়তো ওয়াশরুমে, সে হচ্ছে শিপন।
আজকে আমি আমার ওয়াইফকে খুব মিস করছি, একা একা এসে আমার ওয়াইফের জন্য আমার খুব খারাপ লাগছে, তাকে নিয়ে আসতে পারি নাই। যাই হোক, পরবর্তীতে নিয়ে আসবো। আমার বন্ধু আমার ওয়াইফের কথা মনে করিয়ে দিল। আমি আসলে বন্ধুর প্রতি কৃতজ্ঞ। সবাই মিলে এখানে আজকে রাত্রি যাপন করব এই হাউস বোটে। সবাই অনেক মজা করব, সবাই আমাদের জন্য দোয়া করবেন।
আমরা এখানে আসি বিনোদনের জন্য, পরিবারের চাপে ক্লান্ত হইয়া এখানে অনেক বন্ধু বান্ধব এখানে আসি একদিনের জন্য মজা করতে, একান্তে কিছু সময় কাটাইতে, নিজের ব্যক্তিগত, সেটা টাঙ্গ হোক আর মোহনগঞ্জ রেল স্টেশন হোক। তো টাঙ্গ একটা প্রকৃতির কাছাকাছি, আমরা প্রকৃতিতে থাকতে চাই। এখানে আজকে আমরা রাত্রি যাপন করব। এখানে আমাদের অনেক বন্ধু বান্ধব আছে, তারা নিজেদের মতো করে আনন্দ ফুর্তি করবে।
Welcome to Tanguar Hawor. এখন আমরা আছি ওয়াচ টাওয়ারের কাছাকাছি। আজকের আবহাওয়া চমৎকার আবহাওয়া। সকালে ছিল ঝুম বৃষ্টি, এখন রৌদ্র এবং বৃষ্টি। আমরা এত এমন চমৎকার একটি আবহাওয়া পেয়েছি আজকে, আপনারা দেখতেই পাচ্ছেন চারিদিক দিয়ে চমৎকার জলরাশি এবং দূরে অনেক পাহাড়, পাহাড়ের গায়ে মেঘ উড়ে উড়ে বেড়াচ্ছে, মনে হচ্ছে যেন পাহাড়ের গায়েই মেঘ লেগে লেগে যাচ্ছে। তো আমরা এবছর পঁচিশ সালে আমরা সারথির আড্ডাবাজ, আমরা সবাই এসেছি এখানে, সবাইকে স্বাগতম।
ওই যে দূরে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ভারতে, ভারতের সীমানায়। ভারতের যে Megaloy, Megaloy এর পাদদেশে টাঙ্গুয়ার হাওরের অবস্থান। ঢাকা থেকে আপনারা কিভাবে টাঙ্গুয়ার হাওরে আসবেন সেটা সবচেয়ে সহজ রাস্তাটুকু আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা প্রথমে চলে আসবেন ঢাকা থেকে আপনার নেত্রকোনা, নেত্রকোনা হয়ে মোহনগঞ্জ চলে আসবেন, মোহনগঞ্জ দিয়ে চলে আসবেন মধ্যনগর। মধ্যনগর আসার পর আপনার এখানে থেকে House boot পাওয়া যায়। এগুলা আপনার বিভিন্ন দামের, মানে বিভিন্ন ক্যাটাগরির হয়। House boot আছে, ট্রলার আছে। এগুলা চাইলে আপনারা অগ্রিম বুকিং দিয়ে আগে থেকে ভাড়া করে নিয়ে আসতে পারেন, অথবা ইনস্ট্যান্ট এসেও পাবেন। তবে সিজনে আপনার ইনস্ট্যান্ট পাওয়াটা একটু সমস্যা হয়ে যায়। যদি আসেন আগে থেকে কন্ট্যাক্ট করে আসবেন, কন্ট্যাক্ট করে আপনারা নিশ্চিত করেই তারপরে আপনারা আসবেন, এটাই সবচেয়ে ভালো হবে। আর সুনামগঞ্জ বা অন্য দিক দিয়ে আসাটা অনেকটা দূর হয়ে যায়, সবচেয়ে শর্টকাট রাস্তা হচ্ছে এইটা। খুব সুন্দর একটি House boot, আমাদেরটাও সুন্দর, বাট ওইটা আরো বেশি সুন্দর। দেখুন আপনারা যে টাঙ্গুয়ার হাওরের বুটগুলা কতটুকু সুন্দর হতে পারে, আরো প্রিমিয়াম কোয়ালিটির আছে। আপনারা আসলে আপনারা এখানে বিভিন্ন কোয়ালিটির House boot পাবেন, বিভিন্ন ধরনের, বিভিন্ন মানের, বিভিন্ন সুযোগ সুবিধা সম্পন্ন।
আমাদের রবিন চলে গেছে ছোট নৌকায়, ওই যে আপনারা দেখতে পাচ্ছেন। <laughs> টাঙ্গুয়ার হাওরে ওয়াচ টাওয়ারের কাছাকাছি আসতেই কাছাকাছি আসতেই এরকম দেখতে পারবেন যে আপনাদেরকে রিসিভ করার জন্য ছোট ছোট নৌকা এসে হাজির হবে। এগুলো আসার কারণ হচ্ছে আপনার ওই বড় নৌকা থেকে তো আসলে গোসল করা যায় না, যার কারণে ওরা আসে আপনাদেরকে রিসিভ করার জন্য যে ছোট নৌকায় করে আপনার আপনাদেরকে হাওরে বিভিন্ন জায়গায় গিয়ে আপনাদেরকে গোসল যেন করতে পারেন সেই জন্যই। তো ঠিক এরকম ভাবে আমাদেরকে রিসিভ করার জন্য কয়েকজন এসেছে, কিন্তু আমরা এখানে গোসল করব না, এই জন্য আমরা নৌকাগুলো বিদায় করে দিচ্ছি। কারণ ওরা যদি অন্য কোথাও যদি অন্য কোনো নৌকার কাছে যায় হয়তো তাদের রুজি হবে। আমার যে ব্লুটুথ মাইক্রোফোন যেটা ছিল সেটা ফোনটা আছে, কিন্তু আমার একটা যে ফোনের মধ্যে অ্যাডাপ্টার লাগে ওই ব্লুটুথ মাইক্রোফোনটা ইউজ করার জন্য, সেটা হারিয়ে ফেলেছিলাম, যার কারণে খুব টেনশনে পড়ে গেছিলাম যে আসলে কিভাবে ভিডিও করব, সাউন্ড রেকর্ডটা কিভাবে নেব। তো আপনারা দেখুন কি করছি, আমার যে হেলমেট ছিল এই হেলমেটের মধ্যে যে যে মাইক্রোফোন সেট আপ ছিল সেটা খুলে এটা দিয়ে এই যে এই যে এই যে দেখুন এই যে এই যে মাইক্রোফোন বানিয়েছি, আপনাদেরকে একটু দেখাই। যেমন এই যে দেখেন ভিতরে এই যে আমার কমিউনিকেটর দিয়ে আপাতত এটা দিয়ে মাইক্রোফোন বানিয়ে কাজ চালাচ্ছি। আমরা অটো করে যাচ্ছি, শেষ ডিসিশন হচ্ছে অটো করে যাওয়ার জন্য যাওয়া। জীবন জীবন শেষ ঝাঁকিতে, এত পরিমাণ মানে রাস্তা ভাঙা,
বাজে বাজে।
বাজে অবস্থা। আরে বাবা বাবা রে বাবা, এই সিটলে মারামারি করিস না।
বন্ধুরা, আমরা চলে আসছি Lakmachora তে। ছড়াতে গোসল করব, সবাই মিলে পানিতে গোসল করবো। মানে এটা গত বছরও এখানে আমরা গোসল করেছিলাম, অনেক মজা পেয়েছিলাম। তো এবার ওই মজাটুকু আমরা মিস করতে চাই না, তো সেই জন্য চলে আসছি Lakmachora তে। এখানে জানি না আজকে পানি কতটুকু কীরকম পাই ছড়াতে, তবে গত বছর কিন্তু যথেষ্ট পরিমাণ পানি ছিল, কিন্তু এই বছর দেখা যাক কি অবস্থা। চলুন আগাই,
এখানে এবার পানি কম, তারপর আমরা মানিয়ে নিব।
কারণ পাহাড়ি ঢল এদিক দিয়ে নেমে আসে, তখন এই পানির স্রোত থাকে। এখন আজকে পানির স্রোত খুব মানে এতটা নেই। এখানে মোটামুটি টুরিস্ট আছে, দেখুন সবাই পানিতে এনজয় করছে। এই যে আমাদের পোলাপানগুলা। বন্ধুরা, এখানে প্রচুর পানি, এখানে মানে যে দাঁড়াবো এই অবস্থা নাই, এই যে অবস্থা। আটশো উনিশ,
আটশো বিশ।
আমরা রেডি হইতেছে, আংটি টাংটি জমা দিয়ে লইতেছে। আটশো তিন চার।
হাজি সাহেব আইছে, হাজি সাহেব আইছে।
না রবিন, এই আচ্ছা, তাহলে সর্বোচ্চ কত উঠলো? কেডা? ফরিদ।
আছে আছে
বক্সার, বক্সার পাওয়ার কতটুকু, কার কতটুকু হাতে জোর আছে সেটা পরীক্ষা করে দেখলাম। সবচেয়ে বেশি পয়েন্ট উঠছে হচ্ছে, প্রেসার পয়েন্ট হচ্ছে ফরিদ এবং বুরহানের আটশো পঁয়ত্রিশ, আর আমার আটশো পর্যন্ত যায় নাই। সুমনে কত উঠছিল?
আমার নয়শো বিশ।
তো চারশো বিশ উঠছিল না? হ্যাঁ হ্যাঁ কত?
নয়শো বিশ, নয়শো বিশ, নয়শো বিশ।
আমরা ওই Lakmachora থেকে চলে আসছি, এখন যাচ্ছি আমরা নীলাদ্রি। আহ নীলাদ্রিতে গিয়ে আবার আবার গোসল করব। তো চলুন। ছড়ার মধ্যে বালু ছিল পানির মধ্যে, তারপর ভালো, একবারে খারাপ না। তারপরও যেহেতু এখানে আসছি, সুযোগটা যেহেতু আছে লেকে গোসল করার, তো ওই লেকে গোসল করতে যাই। শুভ সকাল বন্ধুরা, শুভ সকাল। আজকে কথা বলছি ঠিক এর পরের দিন সকালবেলা। এখন সময় সকাল সাতটা। Tekerghar থেকে চলে যাচ্ছি আমরা জাদুকাটা নদীর দিকে। ওখানে আমরা সময় কাটাবো। তারপর ওইখানে রয়েছে Shimul bagan, ওই শিমুল বাগানও যাব। এই সকালবেলার স্নিগ্ধ কোমল বাতাস আপনার শহরের যে ক্লান্তি সব কিছু দূর করে দিবে। আপনারা দেখুন হাওরের পরিবেশ কত সুন্দর। বন্ধুরা, আমরা চলে আসছি ধীরে ধীরে জাদুকাটা জাদুকাটা নদীতে। এইদিকে হচ্ছে দেখুন আপনার কি অপরূপ সুন্দর সুন্দর মনোরম দৃশ্য। পাহাড়ের গায়ে মেঘ এবং ওই যে দেখা যাচ্ছে যে একটু রোদ পড়েছে। আবার এইখানে হচ্ছে আপনার, এখানে রোদ নেই আমরা যে জায়গাটা আছে, কিন্তু ওই যে পাহাড়ের গায়ে রোদ দেখা যাচ্ছে।
প্রত্যেকে সবাই এই সুন্দর দৃশ্য ভিডিও করা নিয়ে ব্যস্ত। আমরা চলে আসছি Shimul bagan.
হ্যালো বন্ধুরা, আমরা এখন আছি Shimul bagan, পাশেই রয়েছে Jadukata নদী। যতদূর দৃষ্টি যায় শুধু মেঘ আর পাহাড়ের মিতালি। এমন একটি পরিবেশে আমরা এখন অবস্থান করিতেছি। শুভ সকাল সবাইকে।
আলহাজ জয়নাল আবেদিন Shimul bagan. এখানে টিকিট প্রবেশ ফি হচ্ছে পঞ্চাশ টাকা, যেটা অনেকটা অনেক বেশি। শিমুল শিমুল বাগানটা হচ্ছে, এটাকে বলে মানিগাঁও। এই যে আপনাদের মানিগাঁও বাদাঘাট, Tahirpur, সুনামগঞ্জ।
ষোলো জন, আমরা ষোলো জন। এই নো, এই নো,
এই Shimul bagan হচ্ছে আপনার এশিয়ার সর্ববৃহৎ Shimul bagan. কি এশিয়াতে এত বড় Shimul bagan আর কোথাও নেই। এখানে আসলে পেয়ে যাবেন আপনারা ঘোড়া, ঘোড়াতে করে আপনারা এখানে ছবি তুলতে পারবেন, চড়তে পারবেন। প্রতিটা গাছ সারিবদ্ধ এভাবে রোপণ করা হয়েছে, মানে যে পাশ থেকে আমরা দেখি না কেন ভালো লাগে। এই সময়টাতে শিমুল বাগানে আসলে সৌন্দর্য তেমন কোনো কিছু ফুটে ওঠে না, তারপর ভালো। তবে বিশেষ করে যখন আপনার শিমুল ফুল ফুটে তখন খুবই সুন্দর লাগে, একদম পুরো পুরো বাগান একদম লালে লাল হয়ে যায়, তখন কিন্তু দেখতে অসাধারণ লাগে। এখন কিন্তু ফুল নেই, যার কারণে শুধু সবুজ আর সবুজ। ঘোড়াটার অনেক কষ্ট হইতাছে জুয়েল, অনেক কষ্ট হইতাছে। এটা যে ঘোড়াটা টের পাইতাছে তার কোমরটার কি অবস্থা। শিশু বিবাহ কেন করছে?
বিবাহ রুবেল আলম আর তোর ভাই, তোর ভাইয়ের কত গো?
আলম আলম আর রুবেল। আমি বলি, অশিক্ষিত লোক যদি একটা ভুলে কাজ করে মানে নেওয়া যায়, শিক্ষিত লোক আঠারো বছর নিচে বিয়ে করে না, এটা মেনে নেওয়া যায় না। এটা বিচার আগে হোক।
জাদু ছুনে লাগা, আনে লাগা।
এই বন্ধুরা, হাই হাই, আসেন, তরতাজা মাল নিয়ে যান, তরতাজা মাল।
ভিডিওটি আর বড় করছি না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই লাইক দিয়ে ফলো করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।